লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, যতই আমার নিয়ামতের গণনা করো, গুণে শেষ করতে পারবে না। সম্ভব? এই এত সুন্দর দেহ দিলেন, বডি দিলেন, চক্ষু নামক নিয়ামত দিলেন, হাত দিলেন, পা দিলেন, হেড দিলেন, ঠিক কি না? এই চক্ষু দুটা যদি আমাদের এই জায়গাতে না হয়, পিছন দিকে আল্লাহ সেটিং করতেন, কিরকম লাগতো? খুব ভালো লাগতো না খারাপ? এই যে কান দিয়ে আমরা কথা শুনলাম, সেই কান যদি আমাদের বগলের ভিতরে নিচে হতো তাহলে কত বিশ্রী লাগতো না? এত সুন্দর করে সেটিং করে আমার আল্লাহ দিয়েছেন। এজন্য সব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহর শুকর আদায় করার দরকার আছে কি নাই? আমার বন্ধুগণ, আমার দেশের এক যুবক, টাকার অভাব নেই, সম্পদের অভাব নেই, কত টাকার মালিক সে নিজেও জানে না। এমএ পাশ করলেন, হঠাৎ করে দেখা যায় একটি চক্ষু নষ্ট হয়ে গেল। দেশের সমস্ত ডাক্তার এমবিবিএস এফআরসিএস কে দেখালেন, ডাক্তাররা চিকিৎসা করলো, বলল ভাই আপনার চোখ ভালো করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, আপনি ইংল্যান্ডে ভালো চিকিৎসা করার জন্য চলে যান। সেই যুবক ভাই ফ্লাইটে করে ইংল্যান্ডে চলে গেলেন চক্ষু ভালো করার জন্য। দিলের কান দিয়ে শুনবেন, বাস্তব বলছি। ইংল্যান্ডের সব থেকে বড় ডাক্তারকে দেখালেন, বড় ডাক্তার পরীক্ষা করলো। পরীক্ষা করার পর সকল ডাক্তাররা একটা মিটিং করলেন, একটা বৈঠক করলেন। আর সেই যুবক ভাইকে ডাকলেন, হে যুবক ভাই এদিকে আসো। তারা বললেন, মনে কষ্ট নেবেন না, এই আপনার চোখের যেই এমন একটা জিনিস চলে গেছে, দুনিয়ার কোনো ডাক্তার তথা মানুষের পক্ষে ভালো করে দেওয়া সম্ভব নয়, একমাত্র স্রষ্টা ছাড়া। সুবহানাল্লাহ। আপনার চোখের এমন একটা জিনিস চলে গেছে, কোনো টাকা দিয়ে হবে? কোনো টাকা দিয়ে হবে না, কোনো ডাক্তার দিয়ে হবে না, কোনো মানুষের পক্ষে হবে না। যেই আল্লাহ দিয়েছেন সেই আল্লাহ নিয়ে গেছেন, একমাত্র দিতে পারেন স্রষ্টা। সুবহানাল্লাহ। এজন্য ভাই, এই পৃথিবীতে আসলাম, কোনো বড়াই করলে কি চলবে? কথা বলেন না। বড়াই করলে চলবে না, কোনো কিছুই করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলগণকে দিয়েছেন, প্রেরণ করেছেন। প্রত্যেকজন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি মেজাজ দিয়েছেন। কয়টি? দুটি মেজাজ দিয়েছেন। এক গুরু হলেন গরম, আরেক দল হলেন নরম। সুবহানাল্লাহ।
এক গুরু গরম আর আরেক গুরু নরম। চারজন বিখ্যাত নবী। এটা ওয়াজ নোট করেন, অনেক সময় পাবেন না, ইম্পর্টেন্ট কথা। চারজন বিখ্যাত নবী, একজন হলেন হজরতে মুসা আলাইহিস সালাম, আরেকজন হজরত ঈসা আলাইহিস সালাম, আরেকজন হজরত দাউদ আলাইহিস সালাম, আর আরেকজন হলেন আপনার নবী, আমার নবী, গোটা জাহানের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীদের চেয়ে সব থেকে যে নবী গরম ছিলেন, রাগী ছিলেন, সেই নবীর নাম কি? কথা বলেন না। হজরত, আমার আগে যে ভাই আলোচনা করেছেন, আলোচনা একবারে সানা মাথা করেছেন, 50-60 ভাই উনি গেছেন। আলোচনা তো করার মূল থেকেই শেষ। আয়াত পড়ছেন একটা, অর্থ বলেন আরেকটা, এই এলোমেলো এলোমেলো সব সেনে গেছেন। আল্লাহ।